যে কোনো মুহূর্তে আমার মৃত্যু আসতে পারে। হুজুর একটু আগে দাঁড়িয়ে বলেছেন, একজন নাস্তা খাওয়ার সময় আংশিক খেয়েছেন আর আংশিক খেতে পারেন নাই, এর মাঝে মৃত্যু হয়ে গেছে। এই ঘটনা কি আমাদেরকে এখন ওয়াজ করে বোঝানো লাগবে? পৃথিবীতে যত বর্ণের মানুষ, যত ধর্মের মানুষ, যত দেশের মানুষ, কেউ কালো, কেউ সাদা, কেউ বেটে, কেউ লম্বা, কত রকমের মানুষ আছে না? কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ নাস্তিক, কেউ মুরতাদ, কত রকমের মানুষ আছে। কিন্তু একটা প্ল্যাটফর্মে এসে একটা বিষয়ের ক্ষেত্রে সবাই একমত পোষণ করে মৃত্যু। বিভিন্ন বিষয়ে কারো দ্বিমত থাকতে পারে, যেমন কে ক্ষমতায় আসবে এটার ব্যাপারে কারো অভিরুচি এ আসতে পারে, কেউ বলে এ আসতে পারে। আবার কিভাবে উন্নয়ন হবে, কেউ বলে দোকানদারি করো, কেউ বলে চাকরি করো, কেউ বলে এই করো সেই করো, অনেক রকমের কথা আসে না? কিন্তু মৃত্যুর ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত আছে? এটার ক্ষেত্রে সবাই এক না? এটার ক্ষেত্রে এক হওয়ার একটা কারণ হলো, এক তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মৃত্যুর কথা বলেছেন, দ্বিতীয়ত হাদিসের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে মৃত্যুর কথা বলা হয়েছে, তৃতীয়ত আমরা চোখে দেখি, অহরহ দেখি। আমরা যারা এখানে আছি, যতগুলো মানুষ দেখতেছি সবাই মাটির নিচে একসাথে মিশে যাবো না? সুবহানাল্লাহ, আমাদের পরিণতিটা কেমন হবে একটু চিন্তা করি। আজকে যদি মারা যাই, আজকে যদি মারা যাই, আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। আমরা লাশ বলি না, লাশ, লাশটা আরবি শব্দ, লা মানে নাই, সাই মানে বস্তু। যখন মানুষের দেহ থেকে রূহটা বের হয়ে যায় তখন এটা অস্তিত্বহীন পরিণত হয়। যে বিবির সাথে আপনি রাত্রি যাপন করতেন, যে ঘরে থাকতেন, আরামের ঘরে থাকতেন, আপনার দেহ থেকে রূহটা বের হওয়ার পরে ওই বিবি আপনার সাথে ঘুমাতে ভয় পাবে? ঘুমাবে? ঘুমাবে। আদরের কলিজা সন্তান, যে সন্তানের জন্য আপনার পুরো জীবনের মেহনত, ওই সন্তান আপনার সাথে শুইবে না। কত প্রেম ভালোবাসা কত জনের জন্য কত রকমের উতলিয়ে পড়ে, কিন্তু আপনার কবরের সঙ্গী হবে? দেখেন, একটু চিন্তা করেন, মৃত্যু স্মরণ করা দরকার। আমি আজকে মারা যাই, মসজিদে এলান হবে, বাজারে কাফনের কাপড় এনে আমাকে পরাবে, পরানোর পরে কাপড় পরানোর আগে আমাকে গোসল দেবে। আমাদের হায়াতের লিমিটেশন হলো, আমাদের জন্মের পরে ডান কানে আজান, বাম কানে একামত হয়ে গেছে না? আচ্ছা, আজান একামতের পরে নামাজের বাকি থাকে কতটুকু? একদম লাগোয়া না? তা আমাদের যে জানাজা হয়, জানাজার নামাজে আজান আছে, একামত আছে। তো এটা হাদিস নিয়ে এটা বলার অনেকে বলে আর কি, যে আজান একামত আগে হয়ে গেছে, এখন শুধু নামাজের তাকবীর তাহরিমা বলতে বাকি। কিন্তু এতটুকু সময়ের মধ্যে আমরা পুরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত। আমি ইচ্ছাকৃত মসজিদে আসি না আসি, কিন্তু জানাজা আমার মসজিদে হবে, হবে না? সুবহানাল্লাহ। আমাকে গর্ত করবে, গর্ত খনন করে ওই জায়গায় রেখে দিবে, তিন টুকরা সাদা কাপড় দিয়ে, পকেট নাই, এর থেকে কোনো কিছু বের হবে না, এটার মধ্যে সেলাই নাই, আলাদা দামি কাপড়, একটা কাপড়ের দাম কত? 1300, 1400, 1600, দামি হলে সর্বোচ্চ 2000, এর উপরে না।
কিন্তু আজীবন কত দামি কাপড় পরিধান করেছি, এই কাফনের কাপড় পরিয়ে আমাকে এই গর্তের মধ্যে রেখে দিবে। সুবহানাল্লাহ। তিনটা বান দিবে আমাকে, আপনাকে, আমরা যারা আছি সবাইকে দিবে, দিবে না? তিনটা বান দিয়ে আমাকে কবরে রাখার পরে বাতগুলো খুলে দিবে। অনেকে বলবে যে বাতটা খুলে দাও, মাথার বাত খুলে দিবে, মাঝখানের বাত খুলে দিবে, পায়ের বাত খুলে দিবে, এরপরে বাঁশের ছাউনি দিবে। ওই কাপড় দিয়ে তো ঢেকেই দিয়েছে, উপরে যদি আবরণ দেওয়া হয় দুনিয়া দেখা যায়? দেখা যায় না। ওই কাপড় তো আমার মুখের উপর রেখে দিয়েছে, আমি তো এমনি আলো বাতাস দেখতে পাচ্ছি না। এরপরে আমাকে যখন ওই গর্তের মধ্যে মাটির মধ্যে শুয়ে দিবে, ওই মাটিতে যাও একটু দুনিয়ার আলো বাতাস যেত, বাঁশের চাটাই দিয়ে, বাঁশের ছাউনি দিয়ে এটা বন্ধ করে দিবে, আর দেখা যাবে না। এই শেষ, এই শেষ, এটাই তো জীবন, এটাই তো জীবন, এটাই তো জীবন। এরপরে বাঁশের ছাউনি দিয়ে উপর দিয়ে বাঁশের চাটাইও দেয়, কলা পাতার বরফ দেয়, কলা পাতা চেনেন না? এটাও দেয় গ্রাম দেশ অনেক জায়গায়, বা বাঁশের চাটাই দেয়, অনেক কিছুই দেয়। এরপরে একদম আমার আপন যে বাবার কবরে আগে বড় সন্তান নামে, ওই সন্তান আমাকে কবরে শুয়ে পাড়িয়ে মাটি পাড়িয়ে পাড়িয়ে, অনেকে বলবে পাড়িয়ে পাড়িয়ে মাটি দাও, আমার জন্য পুরা দুনিয়া আলো বাতাস দেখা শেষ। এটাই তো জীবন, এটাই তো জীবন। কত দেখলাম, কতজনের মৃত্যুর এলান শুনলাম, কতজনের মাটি নিজ হাতে দিয়েছি, কতজনের জানাজা পড়েছি, কতজনকে নিয়ে আলোচনা করতেছি, নিজেরটা কেন বুঝি না? এ বুঝ আমার দিলের মধ্যে কেন ঢুকে না যে আমি তো মরণশীল। আল্লাহ কোরআনের এত জায়গায় বলেছেন, এত জায়গায় বলেছেন আমাকে মৃত্যুবরণ করতেই হবে, এবং নিজ চোখে দেখতেছি মানুষ মরে যায়, মানুষ মরে যায়, মানুষ মরে যায়। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন যে মানুষের সবচেয়ে নিকটতম হলো মানুষের মৃত্যু, আর মানুষ সবচেয়ে দূরের মনে মনে করে মৃত্যুকে। সবচেয়ে কাছে কি ভাই? মৃত্যু। যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। এই যে আন্দোলন হয়েছে, কতগুলো বাচ্চা মারা গেছে, প্রায় 1500 মানুষ মারা গেছে। এই ফিলিস্তিনে মারা যাচ্ছে 35,000, 36,000 বা আরো বেশি মারা গেছে, মরে গেছে না? এদের খুলি পাওয়া যায়, পায়ের ইয়া পাওয়া যায়, নলা পাওয়া যায়, এটা পাওয়া যায়, সেটা পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমারও তো অস্তিত্ব এরকম হবে। পশ্চিম দিগন্তে সূর্য ঠিকই ডুববে, আমার ঘরের ঘড়ির কাঁটায় 12টা ঠিকই বাজবে, কিন্তু ওই ঘড়ি আর দেখার সুযোগ হবে না। আমি যে পোশাক ব্যবহার করতাম, আমি যে খাট ব্যবহার করতাম, এটা অন্যদের দখলে চলে যাবে। আমি যে টাকার জন্য পুরো জীবনের শ্রমগুলো দিলাম, এগুলো অন্যদের দখলে চলে যাবে। কোনো কিচ্ছুর মালিকানা আমার নেই, একদম শেষ। এই রিক্ত হস্তে এসেছি, আবার শূন্য হাতে ফেরত যাবো, এটাই তো দুনিয়ার বাস্তবতা। এজন্য যে কোনো মুহূর্তে আমার মৃত্যু আসতে পারে, এটা যেহেতু অহর্নিশ যে কোনো মুহূর্তেই হতে পারে, এটাও তো একটা বাস্তবতা। এটা মনে রাখা কঠিন, কারণ আমরা আমাদের অন্তরটা তো একটা পাত্রের মতো, এটাকে দুনিয়ার আসবাব দিয়ে, দুনিয়ার ভোগ সামগ্রী দিয়ে ভরে ফেলেছি, এবং অন্তরের মধ্যে এটা ঢুকাইছে যে টাকা লাগবে, সুখ লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, যার কারণে মৃত্যুর স্মরণটা এখানে থাকে না।
এজন্য যদি কোথাও জানাজার এলান শুনি তাহলে যাবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে সপ্তাহে একাধিক দিন হলে কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ, এটা ভিন্ন আমল। এবং ওখানে গিয়ে কতক্ষণ তাদেরকে নিয়ে চিন্তা করবো। কিন্তু আমাদের হালত এমন, একজন কবর খুঁড়তেছে, আরেক হাত দিয়ে সিগারেট খাচ্ছে, কবর খুঁড়তেছে ওখানে সেলফি তুলতেছে, কবর দিচ্ছে ওখানে গল্প করতেছে, হাসাহাসি করতেছে। একটু ভয় আমাদের দিল থেকে নষ্ট হয়ে গেছে। কারণ কি জানেন? কারণ হলো হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন একটা গুনাহ করে তখন তার দিলের মধ্যে একটা কালিমা, কালো দাগ পড়ে। যদি তওবা করে এই দাগটা দূর হয়ে যায়, কিন্তু যদি তওবা না করে এই কালো দাগটা থেকে যায়। আবার আরেকটা গুনার পরে আরেকটা কালো দাগ পড়ে। এভাবে গুনাহ করতে করতে পুরো অন্তরটা কালো হয়ে যায়, তখন সে অনুভূতি শূন্য হয়ে যায়। তার দিল আছে কিন্তু বুঝে না, চক্ষু আছে কিন্তু দেখে না, অন্তর আছে ফিকির করে না। এই জন্য কবর খোলায় এখন মাফ করবেন, বিভিন্ন বড় বড় কবরস্থানে গাঞ্জার আসর বসে, ওখানে বাবা বেচা কেনা হয়। যে বাবা বেচা কেনা হয় না, বিভিন্ন পদ্ধতি আছে ওদের। ওরা ফোন দিয়ে বলে যে ওখানে রাখা আছে, নাম নেয় না, কারণ নাম বললে ওখানে সমস্যা আছে, ওখানে ক্লিন করে বেঁচে উঠবে, এরা কি ব্যবসা করে। এটা বিভিন্ন পদ্ধতিতে বেচা কেনা হয়, এগুলো কবরস্থানে বেচা কেনা হয়। এই জন্য স্মরণ রাখবো তো ইনশাআল্লাহ।